চুপিসারে বিয়ে করেছেন চিত্রনায়ক শরীফুল রাজ ও চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। অবাক হবেন না, সবাই লাইনে দাঁড়ান, মিষ্টি পাবেন। মিষ্টি খেয়ে তারপরে যাবেন। শুধু মিষ্টির আশায় বসে থাকলেই হবে না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, সাথে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার দিয়ে দিতে হবে। চলতি মাসেই নাকি শরীফুল রাজের দুই হাত আর বুবলির দুই হাত, এই চার হাত এক হয়ে গেছে। কিছু কিছু অনলাইন পোর্টালগুলো দাবি করছে গত তেরোই মে বিয়ে করেছেন শরীফুল রাজ ও বুবলি। গত তেরোই মে মানে এই তেরোই মে মানে আজ হচ্ছে পঁচিশ তারিখ, গত তেরোই মে আজ থেকে কিছুদিন আগে বিয়ে তাদের কমপ্লিট। উইকিপিডিয়ার মাধ্যমেই নাকি তারা এই তথ্য পেয়েছেন। যদিও আমি উইকিপিডিয়ায় ঘুরে এসে দেখলাম এই ধরনের কোনো তথ্যই আপাতত উইকিপিডিয়াতে নেই, বরঞ্চ সেখানে স্পষ্ট লেখা লাস্ট এডিট এক ঘন্টা আগে। বোঝাই যাচ্ছে বুবলি আপুর পেছনে নতুন এক ষড়যন্ত্রের আবির্ভাব ঘটল, যার প্রথম ঝলক হচ্ছে শরীফুল রাজ ও শবনম ইয়াসমিন বুবলির এই বিয়ের গুজব। এভাবে আর কত একজন অভিনেত্রীকে দমিয়ে রাখার চেষ্টা করবে একটা নির্দিষ্ট চক্র। বুবলি যখনই যখনই কোনো ভালো কাজের মাধ্যমে দর্শকদের সামনে আসতে চায়, ঠিক তখনই বুবলির নামে নতুন নতুন নাটক, টেলিফিল্ম, ওয়েব ফিল্মের আবির্ভাব ঘটে। আসছে ঈদে জঙ্গলি সিনেমার ব্যাপারে মানুষ অনেক আশাবাদী। অনেকেই বলছেন এই সিনেমার মাধ্যমে বাংলা চলচ্চিত্র সিয়াম ও বুবলির মতো একটা সুন্দর জুটি পেতে যাচ্ছে এবং এই জঙ্গলি সিনেমাটা আসছে ঈদে তুফান সিনেমার পর সর্বোচ্চ দর্শক টানতে সক্ষম হবে সিনেমা হলে। এরই মাঝে জঙ্গলি সিনেমার ফার্স্ট লুক পোস্টার দর্শকদেরকে দারুণ আকৃষ্ট করেছে, আর এতেই নড়ে চড়ে বসেছেন একদল কুচক্রী মহল। কিভাবে কিভাবে ঈদের আগে আজে বাজে কথা বলে বুবলির ইমেজ নষ্ট করা যায়, কিভাবে বুবলির আসছে ঈদের সিনেমাগুলোকে সমালোচনার মুখে ফেলে ব্যর্থ করা যায়, সেই চেষ্টায় সেই চক্রটি তৎপর। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমার এই কথাগুলো যদি ঠিক বলে মনে হয় প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার দিয়ে দেবেন। বিভিন্ন নিউজ পোর্টাল উইকিপিডিয়া রেফারেন্স ব্যবহার করছে, তবে তারা এটাও বলছে এই খবর আদৌ সত্য কিনা সে ব্যাপারে তারা নিশ্চিত নয়, কারণ যে কেউই চাইলে উইকিপিডিয়ার তথ্যগুলো বিভিন্নভাবে সংযোজন বা বিযোজন করতে পারেন, তাই তারা এই খবরটি সত্যি বলে জোর দাবি করেননি। শোনা যাচ্ছে দেয়ালের দেশ সিনেমাটির সাফল্যের পর অনেক নির্মাতারাই শরীফুল রাজ ও বুবলিকে জুটি করে একাধিক সিনেমা নির্মাণের পরিকল্পনা করছে।
আর এই খবরটি কারো কারো কানে আসতেই বুবলি এবং শরীফুল রাজ গোপনে বিয়ে করেছে এমন একটি নোংরা খবর ছড়ানোর মাধ্যমে এই জুটির গ্রহণযোগ্যতা কমানোর চেষ্টা করছে। জানি না বুবলির মতো একজন দক্ষ অভিনেত্রীকে এই চলচ্চিত্রে আর কত পরীক্ষা দিতে হবে, আর কত নিজেকে সেরা অভিনেত্রীর পাশাপাশি এই সকল নোংরা অভিযোগে অভিযুক্ত হতে হবে। পরিশেষে বলতে চাই, বাংলা চলচ্চিত্র থেকে এই ধরনের নোংরামি বন্ধ হওয়া উচিত। একজন ভালো অভিনেত্রীকে তার মতো স্বাধীনভাবে কাজ করতে দেওয়া উচিত। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, আপনাদের কাছেও যদি তাই মনে হয়, প্লিজ দয়া করে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাতে ভুলবেন না। আজ যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।